আনন্দমার্গ প্রচারক সংঘের প্রতিষ্ঠাতা আনন্দ মূর্তি জির একশো চারতম জন্ম মহোৎসব উপলক্ষে বিশ্রামগঞ্জ আনন্দমার্গ স্কুল এবং বিশ্রামগঞ্জ আনন্দমার্গ প্রচারক সংঘের উদ্যোগে বৃহস্পতিবার দিন সকালবেলা থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। স্কুলের কচিকাঁচা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে শোভাযাত্রা বের করা হয়। বিভিন্ন থিমে ছাত্রছাত্রীরা সুসজ্জিত হয়ে যেমন শিক্ষা ব্যবস্থা, নব মানবতাবাদ, এমার্টের সেবামূলক কর্মসূচি, মেডিটেশনের থিম আমরা গড়ে নেব গুরুকুল, প্রভাত সঙ্গীতের উপরে নৃত্য এবং সমস্ত থিমগুলোর উপর শোভাযাত্রা বের করে বিশ্রামগঞ্জ আনন্দমার্গ স্কুল। স্কুলের সামনে থেকে শুরু হয় শোভাযাত্রা। বিশ্রামগঞ্জ বাজারে বিভিন্ন পথ পরিক্রমা করে এসে স্কুলের সামনে শেষ হয়। এরপর বিশ্রামগঞ্জ হাসপাতালের পঞ্চাশ জন রোগীর মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয় এবং ত্রিশ জন অসহায় ও দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। দুপুরবেলা পাঁচশো লোকের জন্য দরিদ্র নারায়ণ সেবার ব্যবস্থা করা হয়। ভোরবেলা একশো চারটি মোমবাতি প্রজ্বলন করে আনন্দমূর্তিজির একশো চারতম জন্মতিথি উদযাপন করা হয় প্রভাত সঙ্গীতের মাধ্যমে।
যেটা এমার্ট, যেটা ত্রাণ এবং সেবা, সেটার উপরও প্রোগ্রাম ছিল।
আর কি কর্মসূচি আজকে?
আর কর্মসূচির মধ্যে আছে, আমরা এখনে আমরা বিশ্রামগঞ্জ হসপিটালে যতজন রুগী আছেন এবং যারা পরিষেবায় নিয়োজিত আছেন সবার মধ্যে আমরা কিছু ফল বিতরণ করব এবং এলাকার দুস্থ কিছু মানুষের জন্য আমরা বস্ত্র বিতরণেরও ব্যবস্থা রেখেছি এবং মধ্যাহ্নে আমরা একটা নারায়ণ সেবার ব্যবস্থা রেখেছি।
প্রতি বছরই আনন্দমূর্তি তেমন করা হয়।
হ্যাঁ, এবং এই অনুষ্ঠানটা প্রতি বৎসরই আমরা, শুধু আমরা বিশ্রামগঞ্জে না, যেটা বললাম যে আমরা করে থাকি।
বিশ্রামগঞ্জ।